জয় গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। তো এরকম পূর্বজন্ম পরজন্ম জন্মান্তরের আজকের এই যে পাঠ, যে আমাদের অনেকের মনে হয় অনেক দিন পূর্বজন্ম পরজন্ম জন্মান্তরের কোনো পাঠ আসেনি, অনেকে রিকোয়েস্ট করেছেন, কিন্তু ভেতর থেকে সেরকম হচ্ছিল না আর কি করে ওঠা, বা সেরকম ঠিক প্রেরণা আসছিল না বলে জন্মান্তরের পাঠ আর আসেনি বেশ অনেক দিন। তো আজ আবার মনে হলো আজকে এই আমাদের পয়লা বৈশাখ শুভ নববর্ষের দিনে, নববর্ষের দিনে আজকে মনে হলো যে না, জন্মান্তরের এই পাঠ একটা পার্ট আজকে আপলোড করার খুব ইচ্ছে হলো। যে আমাদের এই রকম প্রশ্ন যখন এই পূর্বজন্ম পরজন্ম জন্মান্তরের পাঠগুলো আসতো না, তখন এরকম প্রশ্ন অনেক এসেছে যে দিদি একবার মানুষ জন্ম হয়ে যাওয়ার পরে আবার কি মানে পশু জন্ম হয় কি, এরকম প্রশ্ন এর আগে অনেক পেয়েছি। তো জন্মান্তরের পার্টে যখন শ্রী শ্রী রাম ঠাকুরের কথাগুলো আসছে, যখন সেই কুকুর রূপে বা বিড়াল রূপে যে কাউকে আসতে হচ্ছে বা কাউকে বাঘ রূপে আসতে হচ্ছে এবং তারা ঠাকুরের কৃপা পাচ্ছেন, সেই যে পার্টগুলো, তো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো ঠাকুরের যে বইগুলো আছে বা ঠাকুরের কথা আমরা যেখানে পাই সেখানে কিন্তু আমরা এগুলো দেখবো যে মানুষকে আসতে হচ্ছে। এবং পুরাণের কথাও যদি পড়েন তাহলে সেখানেও আছে, সেরকম ঘটনাও কিন্তু আছে যে কাউকে কাউকে আবার মানুষ থেকে পশু জনিতে আবার আসতে হচ্ছে। এবার প্রথম আমাদেরকে জানতে হবে যে পশু কাকে বলে। তো এই পশু কাকে বলে সেটা তপোভূমি নর্মদাতে শৈলেন্দ্রনারায়ণ ঘোষাল শাস্ত্রীজি খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন। তো সে কথা যদি আজকে পাঠের শেষের দিকে হয়, সম্ভব হয়, আমি অবশ্যই সেই অংশটুকু পাঠ করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু এখন সরাসরি মূল পাঠে আসি। আর তার আগে সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। সবাই সবার উপরে মায়ের কৃপা বর্ষিত হোক। আজকে এছাড়া আর কী বা বলার থাকতে পারে, সবাইকে অন্তর থেকে ভক্তিপূর্ণ প্রণাম আমার, আমাদের দুজনের তরফ থেকেই, অর্থাৎ আমি এবং আমার পতিদেবের তরফ থেকে, দুজনের তরফ থেকেই আপনাদের সবাইকে আজকে এই নববর্ষের দিনে সবাইকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব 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 ভালো থাকুন। এতদিন ধরে আপনারা যে এইভাবে পাঠ শুনছেন, আমাদের একদম LADDU GOPAL পরিবারের এই সকল সদস্যদের আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই। আর যারা সদস্য নন, মানে যারা সদস্য নন অর্থাৎ যারা যাদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, এমনিতে তো ওইভাবে সদস্য আমার চ্যানেলে কিছু, এই চ্যানেলে কিছু করা নেই, এই LADDU GOPAL চ্যানেলে কিছু করা নেই। তো যারা আমাদের সাথে এতদিন ধরে রয়েছেন, পথ চলছেন, একসাথে আমরা পথ চলছি, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা যে আপনাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এই যে পাঠ শুনছেন, সত্যি আমি আন্তরিকভাবে আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাদের দুজনের পক্ষ থেকেই। তো আমরা যদি বা মানে শ্রী শ্রী বামাখ্যাপাজির কথা পড়ি, তাহলে দেখব ওখানে বাম বামদেবজি বলছেন, এই যে কুকুর থাকে না অনেক জায়গায়, অনেকে কিন্তু কুকুরের বেশে অনেক সময় অনেক জায়গাতেই আমরা দেখেছি যে অনেক অন্য কেউ রয়েছে, আমরা হয়তো ভাবছি তাকে কুকুর, কিন্তু তিনি আসলে তা নন, বা কোনো কারণে হয়তো ওই দেহ তাকে ধারণ করতে হয়েছে, বা কোনো কারণে এই যোনিতে তাকে আসতে হয়েছে। আগের আগের জন্মে হয়তো তিনি কুকুর ছিলেনই না, তিনি হয়তো মনুষ্য যোনিতেই ছিলেন, বা সেরকম কোনো এই এই পথে বা এই দিকেও হয়তো অনেকটা এগিয়েও ছিলেন, কিন্তু কোনো ভুল ত্রুটির জন্য তাকে আবার এই যোনিতে আসতে হলো, বা এই দিকে আবার তাকে আসতে হলো। তো এইটা নিয়েই বামাখ্যাপাজির কথা। এবং আমি আমার মাসিমণির কাছে শুনেছিলাম যে একজন ছিলেন মাসিমণি চেনাই, তো স্বামী নিত্য যোগানন্দ হংসাবতজির কাছে এরকম কুকুর একটা একজন একজন থাকতো আর কি, কুকুরের বেশে, কুকুরের বেশে মানে কুকুরই থাকতো একটা। তিনি যখন পাঠ করতেন তখন ও ও বসে বসে শুনতো, কিন্তু পরবর্তীকালে ও যখন সেই যোনি থেকে মুক্তি পেয়ে যায় এবং তারপর যখন আবার মনুষ্য যোনিতে আসে, সেই কথা এবং কে এসেছিলেন, কোথায় এসেছে, সেই সমস্ত কিছু কিন্তু স্বামী নিত্য যোগানন্দ হংসাবতজি মাসিকে বলেছিলেন। তো মাসির কাছ থেকে আমি সেই সমস্ত ঘটনা সবটাই শুনেছি। তো এটা আমি এরকম ঘটনা আমি আরও দু তিন জায়গায় শুনেছি, যেগুলো মানে একদম নিজেদের মধ্যে বা সত্যি ঘটনা থেকে আর কি নিজেদের। তো সেই কারণের জন্য শুধু বইয়ে পড়া কথা থেকে বলছি না, অনেকে এটা মানেন না বা অনেকে মনে করেন যে একবার মনুষ্যজনী হয়ে গেলে পরে আর সেখান থেকে নিচুর দিকে বা নিচ জনিতে যায় না, কিন্তু আমরা শ্রী শ্রী রাম ঠাকুরের কথাতেও এটা পেয়েছি। আর মাসির কাছে যে ঘটনা শুনেছি সেটা আগেও উনি কোনো মনুষ্যজনিতে ছিলেন কিনা সেটা সেটা বলেননি শ্রী শ্রী নিত্য যোগানন্দ হংসাবধূতজি, কিন্তু উনি কুকুর জনি থেকে মুক্তি পাওয়ার পরে, এই এই এইখান থেকে মুক্তি পাওয়ার পরে যখন আবার মনুষ্য জনিতে এলেন, মানুষ রূপে এলেন, তখন সেই ঘটনাটা বলেছিলেন উনি যে কে কে এসেছে, কোথায় এসেছে ইত্যাদি কথা। কিন্তু বিষয়টা হচ্ছে যে যদি তার আগে মনুষ্য জনি না হয়ে থাকবে তাহলে সে বসে পাঠ শুনবে কেন? এইটা কিন্তু ভাবার মতো। নিশ্চয়ই তার আগে কখনো মনুষ্য জন্ম হয়েছে, না হলে সে এইভাবে রোজ তার শ্রীচরণের কাছে বসে বা তার যে খাট ছিল বা শোবার যে জায়গাটা ছিল, বিশ্রাম নেওয়ার যে জায়গাটা ছিল, ওইখানটায় বসে পাঠই বা শুনবে কেন? বাকি কুকুরদের মধ্যে তো এই সংস্কারটা নেই, সব কুকুররা কি তাই করছে? তা তো না। কাজেই তার মধ্যে এটা কোথাও রয়ে গেছে। তাহলে ভাবতে হবে, এটাই ধরে নিতে হবে যে নিশ্চয়ই এর আগে কোনো না কোনো জন্মে তার মনুষ্য জন্ম ছিল, বা এর আগের জন্মেও হয়তো ছিল, কোনো কারণে তার এই জনিতে, কুকুর জনিতে আসা, নিশ্চয়ই তার এই অভ্যাসটা ছিল। তো সুতরাং যারা বলছেন যে হয় না, এরকম ধারণা অনেকেরই আছে যে একবার মনুষ্যজনী এসে গেলে পরে যা করো, যা খুশি করে যাও, যত অত্যাচারই করো, যত মানুষের ওপর তার সাথে খারাপ ব্যবহারই করো, যত খারাপ কাজই করো, তোমার পশুজনী আর হবে না, একদম তোমাকে স্ট্যাম্প মেরে দেওয়া হয়েছে নিশ্চিত তুমি। এইখানটা কিন্তু অনেক জায়গাতেই অন্য কথা বলছে, আমি বলছি না, মহাপুরুষরাই বলছেন। কোনোটাই এখানে আপনারা অনেক সময় বলে বলেন এই এই যে কথাগুলো পাঠ করা হচ্ছে কোনো না কোনো বই থেকে, আর যেটুকুনি অংশ আমি নিজের মতন করে সংযোজন করি বা কথা প্রসঙ্গে বলি সেটা আলাদা কথা, সেটাও কারোর না কারোর থেকে শোনা বা কোথাও পড়া বা নিজের জীবনে যেটুকুনি দেখলাম হয়তো সে কথা কি পতিদেব বললেন কি মায়ের কাছ থেকে শুনলাম, সেগুলোই শেয়ার করি। তো এখানে বাবা বলছেন যে কুকুর কি মানুষ নয়? মা জগদম্বা সৃষ্টি নয় নয় কুকুর মানুষ। তো তখন বাবা বলছেন মানুষ নয়। তো এমন সময় ভুলো অর্থাৎ একটা কুকুর কোথা হতে এসে বাবার কাছেই তার লেজের ওপরে এসে বসলো, অত্যন্ত সহজভাবে, বেশ বুদ্ধিমানের মতন, যেন বাবার মুখের দিকে এমনভাবে তাকালো মনে হলো যে এখানকার কথা শুনে শুনতে এসেছে, সে যেন আমাদেরই একজন। আর আমি অন্তঃকরণের মধ্যে যেন সত্যই কিছু একটা অনুভব করলাম, অদ্ভুত অনুভূতি। বাবা বললেন যে কলকাতার বাবু, এসব তোমাদের কালেজের পুঁথিতে লেখা নাই যে গো, তারপর কেলোও আসলো, ভুলোও এসেছে, আবার কেলো এসলো। সেও ওইভাবে লেজের ওপর বসিয়া এদিক ওদিক তাকাইতে লাগিল। অন্য সময় দেখিয়াছি তার চক্ষু দুটি বড় ভয়ানক, যেন জ্বলিতেছে, কিন্তু এখন দেখি অতীব করুণ দৃষ্টি লইয়া মধ্যে মধ্যে মাথাটি নিচু করিয়া কুঁই কুঁই শব্দ করিতেছে। আমার ভয় ছিল কুকুরটাকে। তার ভয়ঙ্কর মূর্তি সময় সময় ওখানকার অনেক যাত্রীরই ভয়ের কারণ ছিল, কিন্তু সে কখনো কারো অনিষ্ট করেনি। বাবা বলতেন যে ছদ্মবেশে কেলোটা চণ্ড ভৈরব, তাহাকে অধিকাংশ সময় মায়ের মন্দিরের দ্বারে শুইয়া আছে দেখা যাইত। আরও একটা বিশেষ ব্যাপার লক্ষ্য করেছি, বাবার কাছে সকলেই একসঙ্গে জুটিত, কিন্তু অন্য কোথাও বাবার আশ্রমের বাইরে আসিলেই তৎক্ষণাৎ সে সঙ্গ ছাড়া হইত। সে ছিল নির্বিবাদী, কখনো কাহাকেও আক্রমণ করিত না। অনেক সময় ভোজন শেষে কেহ পাতের ভাত খাটের মানে ঘাটের ধারে ফেলিয়া দিল, তো কেলো আসিতেছিল, এমন সময় দৌড়াইয়া আসিল ভুলো বা অন্য কোনো কুকুর। পাতার কাছে ভুলোকে দেখিবা মাত্রই কেলো মুখ নিচু করিয়া চলিয়া গেল। তা সত্ত্বেও ভুলো গো গো করিতে লাগিল। কালো বলিয়াই কিন্তু বোধ হয় তার মধ্যে কতটা ইনফিরিয়রিটি একটা কমপ্লেক্স ছিল, সে যেন দল ছাড়া আলাদা, এটা সবাই লক্ষ্য করতো। তথাপি সবাই তাহাকে তাহার ভয়ানক কালো রূপটাকে কিন্তু ভয় করত। এইভাবে যখন কেলোর দিকে চাহিয়া বাবা আবার কথাটা বললেন যে এরা মানুষ নয়, তখন নগেন পাণ্ডা বলিল, বাবা আপনার কথার মর্ম এরা ধরতে পারছেন না, একটু খুলে বলতে হবে। বাবা বলিলেন, এর আবার খোলাখুলির কি আছে? যেমন তুমি আমি মানুষ, তেমনই কেলো ভুলো মানুষ, এর মধ্যে লুকোনোটা কি আছে? শুনিয়া আমি বলিলাম, আমরা এখানে যতগুলো আছে সবাই তো আপনার মানে আপনার এগুলোকে কুকুরই দেখছি। তো বাবা জোর হাতে নমস্কার করিয়া বলিলেন, আমার কেন হবে, ওরা মায়ের ভক্ত, মাই তো ওদের ওই মূর্তি দিয়েছেন লয়। আমি জিজ্ঞাসাভাবে তাহার দিকে চাহিতেই তিনি তখন একটু থামিয়া আবার বলিলেন, ধরো না কেনে, তুমি শক্তিমন্ত্রে দীক্ষা লিয়া ভৈরব হয়েছ, সাধন ভজন করছো, ক্রমে ক্রমে তুমি বেশ এগোতে লাগলে, শক্তি পেয়ে জোর সাধন চালালে, ক্রমে তোমার শক্তির পর শক্তি পাওয়ার লোভ জাগতে লাগলো, বীরের সাধনে লেগে গেলে ক্রমে শক্তির লাভও হলো, যেমনটা চেয়েছিলে মায়ের কৃপা। তারপরে কাঁচা তান্ত্রিক সাধকদের যা হয়ে থাকে তাই হলো, তোমার ইষ্টের দিকে থেকে দৃষ্টি গেল কিনা শক্তি চালনার দিকে। ভোগের নেশা অত বড় শত্রু সাধকের আর নেই, যে বাবা কাছে গুরু নাই যে সাবধান করবেন। তখন তার চার হাত পায়ে ভোগ লেগে রইল। সঙ্গে সঙ্গে প্রবৃত্তির বশে, এখানে তিনি যে ভাষা ব্যবহার করলেন সেটা লিখতে পারছেন না লেখক, কোনো সেই শব্দ উল্লেখ করেননি। তো যাই হোক, মূল কথা হচ্ছে বলছেন বাবা যে এসব জঘন্য কুৎসিত ভোগে মেতে রইলে কাণ্ডজ্ঞান শূন্য হয়ে, যেটা মানুষের নিয়মের বাইরে, শেষে ডুবলে। মায়ের সৃষ্টির নিয়ম ভাঙলে তুমি এমন কাজ করলে যাতে মানুষের পর্যায়ে আর তোমাকে ফেলা যায় না, তখন মা তোমাকে দণ্ড করবেন নাই। তাই তো কেলোর দিকে তাকাইয়া দেখিয়ে বলছেন যে এখন ওই কেলো কুকুর হয়ে মায়ের দুয়ারে পড়ে আছে। প্রত্যহ সন্ধ্যা আরতির পরে শ্মশানে যেয়ে আকাশের দিকে নাক উঁচু করে কাঁদে, শুনো নাই? অতটা লক্ষ্য করি নাই। এই কথা বলা বলাতে তিনি বললেন যে আজ শুনো কেনে, রাতের আরতির শেষে ভোগ শীতল হয়ে গেলে পরে এখানে বসেই একটু কান করে শুনলেই ওর কান্না শুনতে পাবে। এরা সবাই শুনেছে। কতদিন লয় নগেন বাবা? নগেন বলল, আমরা তো রোজই শুনি, উনি শুনেন নাই কাজেই একটা নতুন লাগে বই কি। আমার মনে আর তিলমাত্র সন্দেহ রইল না তার কথায়, যদিও সেই রাত্রে উহা আমি শুনিয়াছিলাম। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, আমার ধারণা ছিল যে মানুষ হইয়া ক্রমবিকাশের ফলে উন্নত পর্যায়ে পৌঁছাবার পর আর পশুজনিতে অবনতি অর্থাৎ বিলোম গতি সম্ভব নয় মানুষের পক্ষে। সুখ বা উৎকট দুঃখ ভোগ যাহা কর্মান্তিকের ফলে ভোগ হয়, তাহা মানুষ জন্মেই হবে। আমার মনের কথাটা বাবা বুঝিয়া ফেলিলেন, বলিলেন, আরে বাবা, গোলক ধামকা খেল নাই, ছয় চিতে নরকে গমন, সাত চিতে রসাতলে গমন, এ তো রসাতলের নরকের কথা। তারপর আবার কবে ভোগ কাটবে কে জানে। জিজ্ঞাসা করলাম, আচ্ছা ওর কি পূর্বজন্মে স্পষ্ট রকমের স্মৃতি আছে? বাবা বলিলেন, যেটুকু থাকলে ওর পাতকের জন্য মনটা পুড়বে সেইটুকুই আছে, আবার সব কিছুর দরকার কি? এক সময় এখানকার সব কথা শুনে এক এক সময় ওর চোখ দিয়ে জল পড়ে দেখেছি, কতক কতক বুঝে লয় বই কি লয় না নগেন বাবা? নগেন বাবা একটু ডিপ্লোম্যাসির সঙ্গে বললেন, বাবা আপনি যেসব স্পষ্ট দেখেন বা বোঝেন আমরা তো তা দেখি না, আপনার কথাই বিশ্বাস করি, তাই মনে বুঝেছি যে সে দৃষ্টি তো আমাদের নেই। আশীর্বাদ করুন বাবা যে শেষ পর্যন্ত আপনাতে ভক্তি যেন অচলা থাকে। বলিয়া পায়ের ধুলো লইতে গেলেন, আর বাবা পা সরাইয়া বলিলেন যে মায়ের চরণে বুদ্ধি গেল না, ভক্তি হলো না, আমার এই ভাঙা হাড়ির ওপরে ভক্তি দেখাতে এলো। তো নগেনের মুখটা তখন বিমর্ষ হয়ে গেল। তো এইভাবে বাবা বলছেন যে নিয়মের মানে পশুজনিতে ভোগ বিকৃতির জন্য বাবা বলছেন যে ভোগ বিকৃতি কি ভয়ঙ্কর পরিণাম। এতটা সাধনার পরে ওই অবস্থা, অনাচারের পরিণামের ফলে প্রাকৃতিক নিয়মেই মানুষ পশুজনিতে জন্মগ্রহণ করে। আমার অন্তরে ওই প্রসঙ্গ লইয়াই প্রবল আলোড়ন চলিতেছিল। এই মহাত্মার কথাগুলো আমার মধ্যে একটা প্রত্যক্ষবৎ অনুভূতি জাগাইতেছিল। এখন উহা যেন আঘাতের মতোই পীড়াদারক হইয়া হয়তো বাহিরে মুখে কিছু ভাব ফুটাইয়া থাকিবে। তো বাবা তাহাতেই বুঝিয়াছিলেন যে আমার অন্তরে একটা প্রবল দ্বন্দ্ব চলিতেছে। তো এখন তিনি সস্নেহে বলিলেন, দেখিতে হয় বাবা, এই মনীষ জনম কত বড় দুর্লভ পদার্থ। এখানে মানুষ হয়ে জন্ম নিয়ে যদি মা মহামায়াকে না জানলে, যদি খানিক ওপর ভুঁইও না উঠতে পারলে, তাহলে আর কি হলো, হলোটা কি? এই সত্য বচন প্রত্যক্ষের মতনই শক্তিশালী, ভগবত বাণীর মতন তাহার মুখ হইতে বাহির হইয়া ওখানকার সবাইকে অভিভূত করিল। তিনি আবার বলিলেন, মেয়ে মানুষ, ধন, প্রভুত্ব করার মোহ, এইসবের পেছনেই সবাই দৌড়চ্ছে নাই? বলো না বাবা, উহার পিছনে পিছনে ছুটাছুটি করতে করতেই পরমায়াটুকু পরমায়ুটুকু ফুরিয়ে যায়, পরমায়ু শেষ হয়ে যায়। কি হলো মানুষ জন্ম পেয়ে, বুঝেই দেখো না বাবা, বলিয়া সবার দিকে এক একবার করে তীক্ষ্ণ দৃষ্টিপাত করলেন। সত্য, হায় হায়, আমরা কি অকর্মের পিছনেই না ছুটিতেছি, কিভাবে জীবনের দিনগুলো কাটাইতেছি। আমাদের মধ্যে সবাই তো নিজ নিজ দুর্বলতায় এক একবার সচেতন হয়ে ওঠে। বিশেষত কোনো কর্মফল প্রত্যক্ষ দেখিলে অথবা কোনো আপ্তপুরুষের বাণী শুনিলে বা তাহাদের সত্য অভিজ্ঞতার আলো দেখিলে তখন কতক সময় হয়তো সচেতন হইয়া উঠিল, কিন্তু বিশ্বাস কি আমার এই ভোগমুখী মন বুদ্ধিযুক্ত আমি জ্ঞানকে? ভোগের পেছনে ছুটিবার ফলে পরিণাম কি হইতে পারে, এই জ্ঞান যতক্ষণ আমায় রক্ষা করিতে পারে, যদি কোনো ভোগের অনুকূল অবস্থার যোগাযোগ ঘটে তখন ডুবাইতে কতক্ষণ ওই সাময়িক জ্ঞানকে? ইচ্ছে মতো শক্তি লাভের আকাঙ্ক্ষা অন্তরে সর্বসময়ে বর্তমান, ইহার সঙ্গে ভোগ প্রবৃত্তির যোগাযোগ চাঁদের চূড়ার মতোই বলিয়াই ধরিতে পারিলাম। সুধাময় তন্ময়তার মন বুদ্ধি শুদ্ধভাবে যখন উচ্চস্তরেই রহিয়াছে, অহং বুদ্ধি আবার অধ্যাত্ম চৈতন্যমুখী হইয়া বেশ কতক সময় রহিল। তারপর কর্মান্তরে যখন যাইতে হইল তখন তাহার রেশ রহিয়াছে, কর্মও চলিতেছে, তার সঙ্গে সঙ্গে আত্মপ্রসাদও রহিয়াছে।
এমনই সময় যে রিপুর প্রভাবে আমি দুর্বল, যাহা হইতে পরিত্রাণ পাইতে সময় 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 কায় মনোবাক্যে ছটপট করিতেছি, শরীর মনে কঠোরতা পর্যন্ত কতই না করিয়াছি, তো ভাবের ঘরে চুরি না করিয়াই করিয়াছি। সংসার কর্ম সম্পর্কে আবার এমনই এক যোগাযোগের মধ্যে পড়িলাম, যাহার ফলে কাজে না করিলেও মনের মধ্যে বেশ অনেকটাই সেটা নিয়ে কিন্তু ঘুরপাক দিচ্ছে। কোথায় নামিয়া গেলাম তাহার কিন্তু ঠিক নাই। অনুশোচনায় কাতর হইলেও পরিত্রাণ নাই। দফায় দফায় অতর্কিতে ঠিক আক্রমণ করবেই সেই ভোগ প্রবৃত্তি। ভোগ প্রবৃত্তি যেন ওত পাতিয়াই বসিয়া আছে। প্রত্যক্ষই দেখিতেছি যে যে বিষয়ে দুর্বল, অর্থাৎ জীবনের কোনো কালে ইন্দ্রিয় প্রবৃত্তি প্রবল মনকে প্রশ্রয় দিয়াছে, তাহাদের দ্বারাই কিন্তু প্রবৃত্তিমূলক সকল অকার্যই সম্ভব। গুরুশক্তির পূর্ণ আশ্রয় ছাড়া পরিত্রাণ নেই। বাবা আমার দিকে চাহিয়া ঠিক যেন স্বচ্ছ দর্পণের মতনই আমার মনের ছবি দেখিতে পাইতেছেন, আর এইভাবেই করুণার্দ্র হইয়া বলিলেন, ভয় নেই বাবা, তোমাদের ভয় নেই। মা যে তোমাদের সব সময় দেখছেন, তোমরা যে মায়ের শরণাগত। সত্য সত্যই ওই কথাগুলোর সঙ্গে সঙ্গে প্রাণে বল, সাহস, আত্মবিশ্বাস প্রজ্বলিত হইয়া উঠিল এবং অনুভব করিলাম মহতের কৃপা। তাহার চরণে হাত দিলাম, তারপর সেই হাত মাথায় রাখিলাম। এইভাবে বাবা বলে দিচ্ছেন যে তো শৈলেন্দ্রনারায়ণ ঘোষাল শাস্ত্রীজি তপোভূমি নর্মদাতে বলছেন যে পশুকে যে পাশ দ্বারা বদ্ধ সেই পশু, পাশ নাচ্য পশব, জন্মের পর থেকে নানান বন্ধনে নানান কিছুতে আবদ্ধ হয়ে আছে, যে পাশ বদ্ধ সেই হচ্ছে পশু। পশুনাং পতি অর্থাৎ পশুপতি।
তো নানান বন্ধনে, এই যে বন্ধনগুলো হচ্ছে গিয়ে এক একটা পাশ, এবং পাশ দ্বারা যে বদ্ধ, এবং এই পাশ এখানে প্রলয় দাসজি শৈলেন্দ্র নারায়ণজিকে বলছেন এই কথাগুলো। তো পাশেরও কটা যে পাশ হয় সেটা তিনি এখানে উল্লেখ করছেন। মলয়জ, কর্মজ, বিন্দুজ, মায়েয় এবং তিরোধান শক্তিজ, অর্থাৎ নিরোধ শক্তিজ, এগুলো হচ্ছে এক একটা পাশের নাম। এবং কোন পাশটা কীরকম, কোনটাকে মানে কোন কোনটাকে কি পাশ বলে, এই যে পাশগুলো কোনটা কাকে কি বলে সেগুলোর কথাও কিন্তু তপোভূমি নর্মদাতে শৈলেন্দ্র নারায়ণজি বলেছেন। তো সেই বিষয়ে আমি যাচ্ছি না। মোট কথা হচ্ছে পশু, পাশ আর পশুপতি। পদার্থ এখানে তিন প্রকার শৈবাগমের মত অনুসারে শৈলেন্দ্র নারায়ণজি এখানে যে কথাগুলো বলছেন এগুলো প্রলয় দাসজি তাকে বলেছেন এবং বলছেন এই যে পাশ দ্বারা এই যে নানান প্রকার বন্ধন বা পাশ, সেই পাশ দ্বারা যে তিনি যে আবদ্ধ পশু মানে যে জীব, সেটাই তাকেই কিন্তু পশু বলা হচ্ছে। আর এখানে আমরা যে পশুর কথা উল্লেখ করছি, আমরা যেটা বলছি যে নিচ যোনি, অর্থাৎ মনুষ্য যোনির আগে, মনুষ্য যোনিতে আসার আগে যে সমস্ত যোনিগুলো পেরিয়ে আসা হয় তাদের মধ্যে যে কোন যাই হোক সেগুলোর মধ্যে কুকুরও পড়ে, কুকুর যোনিও পড়ে। তো সেই ক্ষেত্রে এখানে পশু শব্দের উল্লেখ করা হয়েছে ওই অর্থে আর কি। এবং পাশবিক যে প্রবৃত্তি বা যে সমস্ত মানুষের যে কাজগুলো করার কথা নয়, মানুষ যখন সেই কাজগুলো করে তো মানুষ তো আরও বেশি করে মনে হচ্ছে আশপাশে অনেককে দেখ, অনেকেরই অনেক সময় এরকম ঘটনা আমরা দেখতে পাই, সবাই নয়, যে মনুষ্য জনোচিত কাজ হচ্ছে না সেটা। তো যখন এইরকম হতে হয়, মানুষ জন্ম পেয়েও মানুষ এরকম করে, তার সেই শক্তিটাকে ভুলভাল কাজে লাগায়, কারোর ক্ষতি করার কাজে লাগায়, বা শক্তি পাওয়া লাভ করাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সেটাকে ধরে রাখা, সেটাকে ঠিকঠাক কাজে ব্যবহার করা, সেটাকে অপচয় করে, তখনই ওই যে বলছে মহামায়ার জগতে নিয়ম ভাঙলে পরে মুশকিল। তো সেই ক্ষেত্রে কিন্তু এরকম শাস্তি বা এরকম কিছু এসে যায়। তো ওই জন্য বলছে যে পশু অর্থাৎ যে নানান রকম যে মলরূপী যে পাশ বা বন্ধন, মলও আবার তিন রকম, আনব মল, কর্মজ মল, মায়িক মল, ঠিক আছে। এইগুলো শৈলেন্দ্র নারায়ণজি তপোভূমি নর্মদাতে এগুলো খুব সুন্দর করে উল্লেখ করেছেন, যেগুলো তাকে প্রলয় দাসজি বলেছেন। তো সেগুলো তপোভূমি নর্মদার পাঠেই আপনারা শুনতে পাবেন, অথবা সেগুলো নিয়ে পরে কোনো একটা দিন আপনাদের ইচ্ছে থাকলে আপনারা কমেন্ট করবেন। তো আপনাদের আর আর একটা কথা হচ্ছে, যাদের যা প্রশ্ন আছে, যেটা বলার আছে, আপনারা কমেন্টেই জানা বলবেন, আমি সব কিছু রিপ্লাই দেবো। তো আপনাদের যা কিছু বলার থাকতে পারে আপনারা, আমি প্রত্যেকটা কমেন্টই আস্তে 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 পড়ে রিপ্লাই করার চেষ্টা করি। তবুও যদি আপনাদের মধ্যে থেকে কেউ কোনো রিপ্লাই না পেয়ে থাকে কোনো কমেন্টের, তো একটু অধৈর্য হবেন না, সেটা আবারও আপনারা যদি দু একবার কমেন্ট করেন অথবা আমাদের গ্রুপে যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চান, সেই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চাইছেন তারা ওই গ্রুপে জয়েন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ওই ব্যাপারে। আর যারা আমাদের যে বিশেষ কোর্সগুলো হচ্ছে সেই কোর্সগুলো করতে চাইছেন, তো কোর্সগুলোর বিষয়ে জানতেও চাইছেন, তারা ওই গ্রুপের মাধ্যমেই কিন্তু জানতে পারবেন। আর এছাড়া ডেসক্রিপশান বক্সে খড়দহ মনন ওয়েলফেয়ার সোসাইটির ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা লিপিকাদির সাথে যোগাযোগ করতে চাইছেন তারা ওই গ্রুপের লিঙ্কে ফোন, এই লিপিকাদির নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। তো মননের প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়, সেই জন্য বারংবার আমি মাঝে মধ্যেই এক একটা ভিডিওতে বলতে থাকি। তো আজকের পাঠকে আর দীর্ঘায়িত করবো না, ডিসক্রিপশন বক্সে কয়েকটা ভিডিও লিঙ্ক।